গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর দেখো, ঘ্যাটকল পাতা সিদ্ধ করে নিয়েছি। আজকে কাঁচা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ঘ্যাটকল পাতা বাটবো। তো চলো, আর এখানে বসিয়ে দিয়েছি চাল কুমড়ো ঘন্ট। তো বেশ কিছুদিন ধরে না চাল কুমড়ো ঘন্ট খেতে ইচ্ছা করছে, তাই পিন্টুদাকে বললাম বাজারে গেলে একটা চাল কুমড়ো এনো। তাই পিন্টুদা বাজার থেকে চাল কুমড়ো নিয়ে এসছে। তো দেখো, মুগ ডাল ভেজে আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে চাল কুমড়োটা বসিয়ে দিয়েছি। একটা তেজপাতাও ফোড়ন দিয়েছিলাম, সেটা তুলে আবার ফেলে দিলাম। তো যাই হোক, আর ডালটা ভেজে ছড়িয়ে দিয়েছি। তো এটা খেতে না খুব ভালো লাগে। নামানোর আগে একটু ঘি আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, ব্যাস। তো চলো, তারপরে বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মানে করছি হচ্ছে মাছের ঝোল। তো দেখো, এই যে আগের দিনে পিন্টুদা মাছ এনেছিল, সেই মাছগুলো খাওয়া হয়নি, ওইভাবে টিফিন বক্সে ধরা ছিল। তো সেই মাছগুলো আর কি উদ্ধার করছি আজকে ফ্রিজ থেকে বের করে। আর এখানে ঘ্যাটকল পাতাটা বেটে নিচ্ছি, একটু নুন, কাঁচা লঙ্কা আর রসুন, আর ঘ্যাটকল পাতাটা একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো ব্যাস, ওটা বেটে কড়াইতে নাড়বো। তো চলো, আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করছি। তো এই আর কি আজকের রান্নাবান্না। আর ঘ্যাটকল পাতাটা একটু কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে একটু কড়াইতে নেড়ে দেবো নুন মিষ্টি দিয়ে। তো দেখো, এই যে বাটাটা হয়ে গেছে। তো ব্যাস, এটাই আজকে আমাদের রান্নাবান্না। তো আর বেশি কিছু রান্না করবো না। আর পিন্টুদা বাজারে গেছে মেয়ের জন্য চিকেন আনতে। তো দেখো, পিন্টুদা চলে এসেছে, এই যে চিকেন। তো পিন্টুদা তাড়াতাড়ি বাড়িতে ঢুকলো আজকে। তো পিন্টুদা আবার স্নান করবে, করে আবার চলে যাবে ডিউটিতে। তো যাই হোক বন্ধুরা, চলো চিকেনগুলো দেখো, সলিড পিসগুলো আলাদা করে নিয়েছি। এই যে বাটিটা, এটা টিফিন বক্সে ভরে রাখবো। আর এইগুলো হচ্ছে মানে হাড়গোড় এই যাবতীয় আর কি সব মাথা টাথা, গিলা মেটে যা যা আছে সব একসাথে রেখেছি। তো সলিড চিকেনগুলো একটু মোমো টোমো, একটু অন্য কিছু আর কি পকোড়া টকোড়া খাওয়া যায় সেই জন্য আর কি। নাহলে একসাথে রাখলে না বাছতে গেলে, যেহেতু বরফ থাকে, তো চিকেনটা বাছতে গেলে খুব অসুবিধা হয়। তাই আমি আলাদা মানে করে রেখে দিই একবারে। তো চলো, মাছের ঝোল নামিয়ে ফেলেছি। দেখো কি সুন্দর লাল লাল মাছের ঝোল। তো চলো বক্সটা ফ্রিজে ঢুকিয়ে দিই। তো ডিপে ঢুকিয়ে দিয়ে চলে আসলাম। এখানে সর্ষের তেল দিয়েছি, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে বাটাটা দিয়ে দিয়েছি। তো দেখো এই যে ঘ্যাটকল পাতা বাটা। তো এই নিয়ে মানে এই নিয়ে এবছর দুবার খাওয়া হলো। আর একদিন বাটলে মোটামুটি দুদিন হয়ে যায়। এখানে কড়াইতে ছোট মানে অল্প লাগছে, কিন্তু পাতাটা অনেকটাই। তো মোটামুটি আমরা তিনজন মানুষ, তো দুদিন হয়ে যায়। আর মেয়ে না এই পাতাটা খায়, এটাও ভীষণ ভালোবাসে। তো যাই হোক, চলো বন্ধুরা, মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি। আর একটু করেছি হচ্ছে এই যে দেখো আমের টক। এই যে এই রান্নাটা তোমাদের দেখালাম না, অন্য কাজে ব্যস্ত ছিলাম সেই জন্য। তো চলো, হয়ে গেছে রান্নাবান্না, স্নান করে আসি।
তো বন্ধুরা, স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো চলো ঠাকুর পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, ঠাকুর পুজো আমার দেওয়া হয়ে গেছে। তো এই যে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, বাতাসা দিয়েছি, আর এই যে ফুল জল দিয়েছি, আর স্নান টান করিয়ে দিয়েছি। ব্যাস, পুজো যাওয়ার সময় না আর তোমাদেরকে ভিডিও করে দেখাইনি, কেননা পুজো দিতে দিতে ঠাকুরের সাথে ভিডিওটা আমার ঠিক করতে ইচ্ছা করে না, আমার মানে বিবেকে বাঁধে। পুজো দেবো, ওই যে দেখো তোমরা, আমার ভালো লাগে না, মন দিয়ে পুজোটা দিয়ে এই আর কি। তো যাই হোক বন্ধুরা, চলো। তো বন্ধুরা, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর পিন্টুদাও বাড়িতে চলে এসেছে, চলে এসে খাওয়া দাওয়া করে একটু শুয়ে আছে। তো দেখো, আর আমি এখন বাজে হচ্ছে বিকেল 4টে, আর আমি এখন দেখো রেডি হয়ে নিয়েছি। আর কি গরম লাগছে বন্ধুরা। তো দেখো এই কুর্তিটা পরেছি, এটা পয়লা বৈশাখে সেলে কিনেছিলাম, সেই 150 টাকা দাম নিয়েছিল। এই নিয়ে দুদিন পরলাম কুর্তিটা। আর এই ব্যাগটা নিয়েছি, আর একটা লেগিংস পরেছি। তো চলো পিন্টুদাকে এখন ডাকি, পিন্টুদা আর আমি একটু যাব আমাদের এখানে একটা নার্সিংহোমে। তো একজনকে দেখতে যাব, তার আজকে একটা বড় অপারেশন হবে। তো খুব কাছের মানুষ, আমাদের খুব প্রিয় মানুষ, এই আর কি। তো যাই হোক, চলো পিন্টুদাকে ডেকে দিলাম। পিন্টুদা উঠে এই যে গাড়ি নিয়ে আসলো, আর আমি আগেই এসে রাস্তায় দাঁড়িয়েছিলাম। তো চলো যাওয়া যাক। তো পিন্টুদা গাড়ি বের করলো, তো চলো দেখতে থাকো, যাওয়া যাক।
এখন বাজে হচ্ছে প্রায় 6:45 হবে, 7টা 6:45 হবে। আমি আর পিন্টুদা চলে গিয়েছিলাম, মেয়ের ছিল পড়া, তো মেয়েকে বলেছিলাম আজকে তুই একটু একা চলে যাস, কেননা আমি আর পাপান যাব। তো সেই জন্য আর কি মেয়ে একা চলে গিয়েছিল, আর পিন্টুদা গিয়ে এখন মেয়েকে নিয়ে আসলো। তো যাই হোক বন্ধুরা, ও 6:30টায় ছুটি ছিল, তো মেয়ে চলে আসলো বাড়িতে, আর হানি বেটা দৌড়ে চলে গেছে বাইরে। তো যাই হোক, আর পিন্টুদা বাড়িতে এসে মনাকে দিয়ে চলে গিয়েছিল চপ আনতে। তো পিন্টুদাকে বলেছিলাম যে খুব খিদে পেয়েছে, একটু চপ নিয়ে এসো। তাই পিন্টুদা চপ নিয়ে আসলো। তো এখন আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে চা করব আর একটু চপ আর মুড়ি খাবো। তো আমরা নার্সিংহোম থেকে বেরিয়ে একটু চা খেয়েছিলাম, তো চা খেয়ে তারপরে আমরা আর কি এসেছি। তবুও বাইরের চা খাওয়া আর ঘরের চা খাওয়া একটু আলাদা না? তো যাই হোক, মানুষের বিপদ কি আর বলে কয়ে আসে বন্ধুরা, হঠাৎ করেই হয়ে যায়, সত্যি খুব খারাপ লাগছে। তো যাই হোক, অপারেশন হয়ে গেছে সাকসেসফুল, ভালো আছে। যাকে দেখতে গেছিলাম সে ভালো আছে, দেখে টেকে তারপরে আমরা বাড়ি আসলাম। তখন ওখান থেকে বেরিয়ে গেছি 6টা 5টা 10 হবে। তো যাই হোক, বাড়িতে এসে আবার আমি স্নান করলাম, পিন্টুদা স্নান করলো, করে তারপরে মেয়েকে নিয়ে আসলো। আর এই যে দেখো চা হয়ে গেছে, আর এখানে চপ আর মুড়ি, আলুর চপ, বেগুনি আর মুড়ি। তো মেয়ের জন্য এই যে বেড়ে নিয়েছি একটা বেগুনি আর একটা আলুর চপ। আর এই যে আমার আর পিন্টুদা তিনটে আলুর চপ আর একটু মুড়ি আর চা। তো চলো, এটাই হচ্ছে আজকে আমাদের টিফিন। মেয়ে তো মুড়ি খায় না, তো যাই হোক আজকে একটু বকে ঠোকে খাওয়াবো, কিছুতেই মুড়ি মুখে দেয় না জানো তো বন্ধুরা। তো যাই হোক চলো, নাহলে মেয়ে না খেলে বলবো কি যে তাহলে চপ দেবো না, আগে মুড়ি খা। তো যাই হোক, এখন আর কিছু করতে ইচ্ছা করছে না, আবার রান্না করতে হবে। তো বন্ধুরা চা মুড়ি খেয়ে চলে আসলাম রান্নাঘরে। তো দেখো এই যে রাতে তো আর মাছ খাবে না, এক কৌটো চাল বসিয়ে দিলাম, একটু ভাত কম হবে। আর এখানে দেখো তিনটে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আর কি আলু দিয়ে পাতলা করে একটু ঝোল করছি। তো এই যে এটা হচ্ছে রাতের আর কি মেনু। আর দুপুরের চাল কুমড়ো ঘন্ট আছে, তো সেটা দিয়ে হয়ে যাবে। আর রাতে না মাছ একদমই খেতে চায় না পিন্টুদা, আছে কিন্তু মাছ জানো তো, সেটা আবার কাল দুপুরে আমাদের হয়ে যাবে। তো পিন্টুদাও খেতে চায় না, মেয়ে তো মাছ মুখেই দেবে না, আর আমারও ভাল লাগে না, সেই জন্য আর কি রাতে আমরা একটু ডিমটা, একটু চিকেন এইসবই খাই, বেশিরভাগ ডিমটাই খাওয়া হয়। তো যাই হোক দেখো তিনটে ডিম দিয়ে একদম পাতলা পাতলা আলু দিয়ে ঝোল করেছি। তো তেল কিন্তু একদম বেশি দিইনি, অল্প তেল দিয়েছি, কিন্তু এখানে তেল তেল লাগছে, ওপরে ভেসে উঠেছে তো তাই। আমরা একটু তেল মশলা কমই খাই, বিশেষ করে আমার জন্য, আমি খুব ভুগি তো, আর আমাকে ডাক্তারবাবু বারণ করেছে তেল মশলা খেতে, সেই জন্য আর কি একটু কমই রান্নাবান্নায় তেল দিই। তো যাই হোক বন্ধুরা চলো, এটা হচ্ছে আমাদের রাতের খাওয়া, ডিমের ঝোল, ভাত আর চাল কুমড়ো ঘন্ট। তো চলো গ্যাস ট্যাসগুলো মুছে নিই। তো দেখো এই যে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, আর পিন্টুদা মেয়েকে দিয়ে চা টা খেয়ে চলে গেছে আড্ডা দিতে। তো চলো গ্যাস ট্যাস মুছে নিই, এই যে মোছা হয়ে গেছে। তো দেখো এই যে মুছে একটু ঢেকে রাখলাম। তো ব্যাস, আর এখানে দেখো বাসনও মেজে নিয়েছি, এই যে কড়াই টড়াই মেজে নিয়েছি, কেননা কাল সকালেই আবার রান্না করব, আর এখন তো কাজের দিদি নেই সেই জন্য। তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।